তো গাইস, চলে এসেছিলাম যেখানে মৌমাছি চাষ করা হয় সেইখানে। দেখতেই পাচ্ছ কালো পলিথিনে মোড়া বাক্সগুলো, আর বাক্সের ভিতরে রয়েছে এরকম অনেকগুলি ফ্রেম, আর সেই ফ্রেমেই চাষ করেছে মৌমাছির মৌচাক। সত্যি কথা বলতে এখানে ভিডিও করতে গিয়ে খুব ভয় লাগছিল। আর এখানে এই কাকুকে দেখো আরামের সাথে কাজ করে যাচ্ছে। তো এই ভিডিও থেকে তোমাদের একটা প্রশ্ন করা যাক, এই মৌমাছির কামড় কে কে খেয়েছো কমেন্টেও অবশ্যই জানাবে। তো এই মৌমাছি তিন রকম ভাগ রয়েছে, তোমরা হয়তো জানো, তবুও বলছি, শ্রমিক মৌমাছি, পুরুষ মৌমাছি আর রানী মৌমাছি। এখানে যতগুলোই মৌমাছি থাকুক না কেন রানী মৌমাছি কিন্তু একটাই থাকে, আর সেই রানী মৌমাছি দলের মা হিসাবে কাজ করে। তো যাই হোক, যতটুকু জানলাম তোমাদের বললাম, তোমরা যদি পুরোপুরি জেনে থাকো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই কাকু এখানে মৌমাছির মৌচাকগুলো থেকে মধু সংগ্রহ করছে। তো ভিডিওটি ছোটোর উপর থেকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। বাই।